আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি। আর আপনাদের জন্য আজকেও নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। আর আজকের শাড়িটার নাম হচ্ছে কথাগুলি। তো এই কথাগুলি শাড়ি এখন ঈদের পরে এই ফার্স্ট নতুন ডিজাইন চলে আসছে। আর এখন থেকে এই শাড়িগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে পাইকারি দাম। যারা খুচরা নেবেন ছয়শো টাকা করে দাম থাকবে। তো আপনারা যারা আমাদের দোকানে এসে নিতে চান তো অবশ্যই চলে আসবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, আর আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। তো যে শাড়িটা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটের ছবিটা অনলাইন নাম্বারটিতে পাঠিয়ে অর্ডার করবেন। অর্ডার কনফার্ম করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বিকাশে মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে, আর ছয় পিসের নিচে থাকবে খুচরা দাম। তো সেম কালার সেম ডিজাইনের শাড়ি যদি বেশি চান সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি। পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন। আর একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়। আর এই কথাগুলি শাড়িটার সাথে কিন্তু ব্লাউজের পিস থাকবে, এক কালারের ব্লাউজ পিস সুতি কাপড়ের ক্যাটালগ করা থাকবে এবং আলাদা আলাদা পলিও করা থাকবে। তো এই যে দেখেন কাপড়টা, কালারটা অনেক চমৎকার কালার। আর এটার আঁচলের সাইডটা থাকবে এটা। এগুলো এই যে আমাদের আঁচলে প্রত্যেকটা শাড়ির আঁচলে এই যে রবি সিল দেওয়া আছে, এগুলো আমাদের নিজেদের টেক্সটাইলের শাড়ি। তো আমি শুধুমাত্র শাড়িগুলো দেখাচ্ছি। আরেকটি কথা হচ্ছে আমাদের যে তিনটা হাটে শোরুম আছে, টাঙ্গাইল করটিয়া হাট, নরসিংদীর বাবুরহাট এবং ভুলতা গাউসিয়া হাটে আমাদের কিন্তু শোরুম আছে, নিজেদের শোরুম রবি প্রিন্ট শাড়ি। তো আপনারা সেখানে গিয়েও কিন্তু আমাদের এই শাড়ির কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর সেই হাটগুলোতে কিন্তু শুধুমাত্র সুতি প্রিন্টের শাড়িগুলো পাবেন। আদার্স যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলো শুধুমাত্র আমাদের ইসলামপুর মেইন ব্রাঞ্চেই পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশনটা করা আছে, খুবই সুন্দর, অনেক চমৎকার কালার কম্বিনেশন করা আছে। মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি। আর যেহেতু গরম, অনেকে আরামদায়ক শাড়ি নিতে চান তারা এই শাড়িগুলো নিতে পারবেন। চিকন সুতার কাপড় এবং বারো হাত কাপড়। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা colour, same design, just colour কম্বিনেশনগুলো আলাদা থাকবে। সেম ডিজাইনের উপরে কালার কম্বিনেশনগুলো আলাদা করা আছে। তো আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে পরবর্তী সকল ভিডিও সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। স্ক্রিনশটের ছবিটা অবশ্যই নিয়ে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান তারাও স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের এই শাড়িগুলো হোম সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে পেস্ট কালার।
এটা হচ্ছে পেস্ট কালার। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।